তাকওয়ার এখানে আসার কারণ হচ্ছে এগুলি মানে দেখা মানে সে উদ্বুদ্ধ হয়েছে, সে কিছু একটা করতে চায়। তুমি বলো, তুমি কেন ব্যবসার মধ্যে মানে আসার এত আগ্রহ জাগলো তোমার? হ্যাঁ,
মূলত আমার আগ্রহটা জাগছে হইছে আমি বেশিরভাগ মানে অনলাইনে দেখি যে মেয়েরা কিছু করতেছে ঘরে বসে। মেইনলি হচ্ছে আমার ওদেরকে দেখে নিজে মনে হচ্ছে যে আমি কেন বেকার বসে থাকবো, আমিও নিজে কিছু একটা করি। প্রথম দিকে হচ্ছে অনলাইনে নিছিলাম, আলহামদুলিল্লাহ মানে কোয়ালিটির দিক দিয়া অনেক ভালো পাইছি, প্রাইসটাও ভালো পাইছি, এই জন্য হচ্ছে এখানে আসা। আমার তখন আমি ভয়ে ছিলাম যে নিয়ে গিয়ে সেল করতে পারবো কি না, যাক আলহামদুলিল্লাহ এটা আমার কাছে অনেক শুক্রিয়া। আমার জার্নিটা আসলে অনেক ছোট দিয়ে শুরু হয়েছিল, মানে ভয়ে ভয়ে প্রথমে মানে এরকম অবস্থা আর কি, পরে এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
অনলাইন থেকে নিয়ে কি ভালো লাগছে নাকি এখানে ফিজিক্যালি এসে মানে ইনস্ট্যান্ট দেখা, ফিজিক্যালি মনে করো কাপড় দেখে কোয়ালিটি দেখে তোমার কেমন লাগলো?
অনলাইনেও বেটার, সরাসরি আসলে হচ্ছে কি মানে অনেকগুলো কালেকশন একসাথে দেখা যায়, আপনার চয়েস করে নেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনলাইনে তো মানে ধরেন সবগুলো আর দেখানো যাচ্ছে না।
এই যে কাপড় দেখানোর মধ্যে ওরা কোনো বিরক্তি বোধ করলো কিনা, ওরা কোনো অনীহা প্রকাশ করলো কিনা, না কেমন ওরা ওদের মানে?
না, ওরা ওরা খুব সুন্দর করে, ওদের ব্যবহার অনেক সুন্দর, ভাইয়াতে অনেক সুন্দর করে কাপড় চোপড় দেখাইতেছে, যেটা বলছে ওইটাই দেখাইতেছে।
আচ্ছা, কোন সময় তো কোনো অনীহা তো অভাব মানে ইয়া করে নাই না অনীহা।
না না না, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিউল আজম, উনি হচ্ছে আমার ওয়াইফ হাফসা আজম। এই তাকওয়ার এখানে আসার কারণ হচ্ছে এগুলি মানে দেখা মানে সে উদ্বুদ্ধ হয়েছে, সে কিছু একটা করতে চায়, ওই হিসেবে মানে এখানে আসা। দেখে আসলে খুবই ভালো লাগলো, মানে কাপড়গুলিও কোয়ালিটিও খুব মানে ভালো মানের। এখন ও ব্যবসা করতে আগ্রহী দেখে কিছু মালও কিনলাম, আর ইনশাল্লাহ দেখা যাক, এটাই শুরু করলাম আর কি। আমি তো আমি নিজেও একটা জব করি, পাশাপাশি কিছু একটা মানে ওরও ইচ্ছা হচ্ছে কিছু একটা করবে, ওই হিসেবে মানে এখানে আসা। তুমি বলো, তুমি কেন ব্যবসার মধ্যে মানে আসার এত আগ্রহ জাগলো তোমার? হ্যাঁ,
মূলত আমার আগ্রহটা জাগছে হয়েছে আমি বেশিরভাগ মানে অনলাইনে দেখি যে মেয়েরা কিছু করতেছে ঘরে বসে। মেইনলি হচ্ছে আমার ওদেরকে দেখে নিজে মনে হচ্ছে যে আমি কেন বেকার বসে থাকবো, আমিও নিজে কিছু একটা করি। তখন আমি বিভিন্ন গুগলে সার্চ দিই, ইউটিউবে দেখি যে পাইকারি সবচেয়ে সস্তা ভালো কোয়ালিটি কোথায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তখন আমি দেখি তাকওয়া এ্যাপারেলস মানে আসে সামনে, তখন আমি এই ভিডিওগুলো দেখি। নেক্সট হচ্ছে আমি ইয়া ভালুকা থেকে, ওইখান থেকে আমি প্রথম দিকে হচ্ছে অনলাইনে নিছিলাম, আলহামদুলিল্লাহ মানে কোয়ালিটির দিক দিয়া অনেক ভালো পাইছি, প্রাইসটাও ভালো পাইছি, এই জন্য হচ্ছে এখানে আসা।
ভালো করতে আসছে। এখন কেমন, তুমি কি বুঝতেছো?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে আমার আমার তখন আমি ভয়ে ছিলাম যে নিয়ে গিয়ে সেল করতে পারবো কি না, যাক আলহামদুলিল্লাহ এটা আমার কাছে অনেক শুক্রিয়া। আমার জার্নিটা আসলে অনেক ছোট দিয়ে শুরু হয়েছিল, মানে ভয়ে ভয়ে প্রথমে মানে এরকম অবস্থা আর কি, পরে এখন আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
তুমি এই তাকওয়ার সাথে কতদিন ধরে তোমার মানে এই রিলেশনটা?
এক বছরের মতো হইতেছে আমার রিলেশন।
ও, তো অনলাইন থেকে নিয়ে কি ভালো লাগছে নাকি এখানে ফিজিক্যালি এসে মানে ইনস্ট্যান্ট দেখা, ফিজিক্যালি মনে করো কাপড় দেখে কোয়ালিটি দেখে তোমার কেমন লাগলো?
তা হচ্ছে অনলাইনেও বেটার, সরাসরি আসলে হচ্ছে কি মানে অনেকগুলো কালেকশন একসাথে দেখা যায়, আপনার চয়েস করে নেওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনলাইনে তো মানে সবগুলো আর দেখানো যাচ্ছে না, এই জন্য হচ্ছে ফিজিক্যালি আসলে হ্যাঁ ওনাদের সাথে একটা আলাপ হয়, তারপর হচ্ছে বিভিন্ন কালেকশন দেখানো যায়।
ফিজিক্যালি আসলে একটা রিলেশনটা ভালো হয়, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়। তুমি যে তাকওয়ায় আসলে এখানে যে তোমাদের মানে যারা স্টাফরা আছে ওদের যে মানে লোকজনগুলো আছে, এই যে কাপড় দেখানোর মধ্যে ওরা কোনো বিরক্তিবোধ করলো কিনা, ওরা কোনো অনীহা প্রকাশ করলো কিনা, না কেমন ওরা ওদের মানে
না, ওরা ওরা খুব সুন্দর করে, ওদের ব্যবহার অনেক সুন্দর, ভাইয়াতে অনেক সুন্দর করে কাপড় চোপড় দেখাইতেছে, যেটা বলছে ওইটাই দেখাইতেছে।
আচ্ছা কোনো সময় তো কোনো অনীহা তো অভাব মানে ইয়া করে নাই না?
না না না, অনেক সুন্দর।
মানে আমার ওয়াইফকে এই প্রশ্ন করার কারণ হচ্ছে এখানে যে আসছে, আমি তো আসলে এগুলি কাপড় সম্পর্কে তেমন একটা আমার অভিজ্ঞতা নেই, আমি বুঝি না, সে বুঝে। ওখান ওই স্টাফদের সাথে কথোপকথন করে, ওই আলাপ করে, মানে ওরা দেখায়, আসলে দেখলাম না আসলে ওরাও ভালো। তবে দর্শক এখানে আসার আমার নিজের উদ্দেশ্য হচ্ছে আমি নিজে এসে যেন ওকে জিনিসটা আমি আরও অগ্রসর করে দিতে পারি, ওর ভিতরে যেন আরও জাগ্রত দেখাইতে পারি, যে সে যেন আরও ব্যবসাটা আরও আগে বাড়াইতে পারে, সে ব্যবসাটা যেন আরও বড় করতে পারে। তো দর্শক ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন সবাই, তাকওয়া অ্যাপারেলসের সাথে থাকবেন, এখানে আসবেন। আসলে গুণগত মান ভালো, শুধু কথাই নয় কাজে বিশ্বাসী হতে হবে। ফিজিক্যালি এসে দেখবেন আসলে ওদের বাস্তবতাটা কেমন। ইনশাআল্লাহ ঠিক আছে, দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।